এটা হচ্ছে বড় মেয়েদের টাইস, মাত্র সিম্পল রেট, মাত্র 75 টাকা। মেয়েদের গেঞ্জি এবং প্লাজো, বছর থেকে 12 বছর, 5টা কালার। বাচ্চাদের আমাদের অসংখ্য ডিজাইন আছে, অনেক প্রচুর ডিজাইন আছে, সবগুলো আসলে দেখাও সম্ভব না। তারপরে আরেকটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
দর্শক আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটি ভিডিও সন্ধান নিয়ে আসলাম আপনাদের জন্য, পাইকারি সন্ধান। যারা লেডিস আইটেম, বাচ্চাদের আইটেম নিয়ে আপনারা পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, আমি এমনই একটি পাইকারি দোকানে চলে আসলাম। এই হচ্ছে গুলিস্তান, এই পাইকারি দোকানটা আমি আপনাদেরকে দেখাবো, পরে অ্যাড্রেসটা জানাবো। এখানে আপনারা সম্পূর্ণ বাচ্চাদের আইটেম, বড়দের আইটেম, লেডিস আপনারা পাইকারি এখান থেকে নিতে পারবেন। দর্শক এই দোকানে আছেন মানিক হোসেন ভাই। আমি মানিক হোসেন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে এই প্রাইসগুলো জানাবো। এই হচ্ছে মানিক হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি। আপনার এই দোকানটিতে আপনি কি প্রোডাক্ট আপনি বিক্রি করেন?
আমার কাছে আছে মেয়েদের বাচ্চাদের গেঞ্জি, টাইস, প্লাজো, তারপরে হচ্ছে আপনার এই যে অনেক সুন্দর সুন্দর হাফ প্যান্ট, একদম সীমিত প্রাইস, অল্প একদম কম প্রাইসের মধ্যে। সাইজ আমাদের এটা হচ্ছে সাইজ 3টা, এস এম এল 3 সাইজ, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা,
আজকে আরেকটা হাফ প্যান্ট আছে অনেক সুন্দর, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা, 4টা সাইজ, 2 বছর থেকে 8 বছর।
মাত্র 45 টাকা। চারটা সাইজ, কালার তো দেখা যায়, কয়টা কালার আছে?
কালার হচ্ছে 6টা কালার, 6টা কালার, 2 বছর থেকে 8 বছর।
6টা কালার। অনেক সুন্দর সুন্দর এখানে ডিজাইন দেখা যায়।
অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু ওই করা প্রত্যেকটা প্যান্টের ভিতরে কিন্তু ডিজাইন করা আছে।
রিটেল হয় না, হোলসেল।
আচ্ছা, এটা তো প্যান্ট, এটা কি জামা হবে না?
হ্যাঁ অবশ্যই,
প্যান্টের রেট আপনারা জানলেন। এখন আপনাদের জামা দেখাবো, এই গেঞ্জি, এখানে গেঞ্জি রেটটা আপনারা জানতে পারবেন।
অনেক সুন্দর গেঞ্জি, 2 বছর থেকে 8 বছর, 4টা সাইজ,
হ্যাঁ দর্শক, এটা কিন্তু পাইকারি দোকান। আপনারা এখান থেকে এই যে রেটগুলো বলছে এগুলো কিন্তু পাইকারি রেট,
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
একটা সাইজ, 2 বছর থেকে 8 বছর, অনেক সুন্দর মাল।
দেখেন দর্শক,
কালার হচ্ছে 6টা, 6টা কালার, অনেক সুন্দর কালার, 6টা কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
6টা কালার। দেখেন দর্শক, বাচ্চাদের আকর্ষণীয় কালার এখানে দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর কালার।
এগুলা আপনি যে কোনো কাস্টমারের কাছে আপনি খুচরা বিক্রি করতে পারবেন।
যারা আপনারা এখান থেকে পাইকারি নিতে চান,
অনেক সুন্দর সুন্দর কালার, 6টা কালার
ওগুলো আপনারা পাইকারি নিতে পারেন
ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। একটা আছে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা, 2 বছর থেকে 8 বছর, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
তারপরে একটা আছে মাত্র 75 টাকা, বিড়াল ডিজাইন, মাত্র 75, অনেক সুন্দর বিড়াল ডিজাইন বাচ্চাদের, একটা সাইজ, এটাই ছোট সাইজ, এটা বড় হবে আর তিন সাইজ, তিন সাইজ ছয়টা কালার,
দর্শক আপনারা দেখেন যে এই নিচে আর একটা কালার আছে, হ্যাঁ কালার আছে।
আর পাঁচটা কালার, মোট ছয়টা কালার, মোট কালার হচ্ছে ছয়টা।
যারা পাইকারি নিতে চান আপনারা এখান থেকে এই জামাগুলো পাইকারি নিতে পারেন।
অনেক সুন্দর সুন্দর, প্রাইস কম, মাত্র 75 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। আরো এখানে কিন্তু আছে, অনেক আছে। এখানে তো দেখা যায় তাদের গোটান অনেক অনেক। এই দেখেন, দেখছেন ছেলেদের গেঞ্জি
ছেলেদের গেঞ্জি হাতাটা মেগি হাতা, মেগি হাতা মাত্র 75 টাকা।
মাত্র 75।
2 বছর থেকে 12 বছর, 2 বছর থেকে 12 বছর মাত্র 75 টাকা।
দর্শক ছেলে বাচ্চাদের গেঞ্জি এখানে আপনারা পাবেন
এটা হাতাটা মাত্র 80 টাকা, 2 বছর থেকে 12 বছর মাত্র 80 টাকা, একদম কম প্রাইসের মধ্যে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। এগুলো হলো ছেলে বাচ্চাদের জন্য
ছেলে বাচ্চাদের 2 বছর থেকে 12 বছর এভারেজ রেট, কোনো আলাদা কোনো রেট নাই, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
1 বাই 1 কালার, 5টা কালার,
খুব সুন্দর কালার,
অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলোর সামনে 5টা কালার আছে,
এগুলা কালার।
কালার আছে, যে একটা কালার, কালারগুলো প্রত্যেকটা কালারের সুন্দর,
5টা কালার, একটা কালার অনেক সুন্দর সুন্দর কালার, যে কোনো বাচ্চাদের যে কোনো বাচ্চার পছন্দ হবে।
প্রত্যেকটা কালারই সুন্দর।
আর আমাদের আরেকটা সুবিধা হচ্ছে মালে কোনো সমস্যা এটা রিটার্ন আমরা নিই, সেরা ফাটা দাগ কোনো সমস্যা আমরা অন্য মাল নিতে পারবো।
যদি কোনো সমস্যা হয় আপনারা রিটার্ন করে অন্য মাল দিতে পারবেন।
একটু না আমার ওই সাইজে পুরো একটু দামি নিতে চাই, মাত্র 95 টাকা,
যারা বাচ্চাদের প্রোডাক্ট যারা দামি নিতে চান তারা দামির ভিতরে নিতে পারবেন। এগুলা কত করে প্রাইস?
মাত্র 95 টাকা, 2 বছর থেকে 12 বছর।
মাত্র 95 টাকা। এগুলোর ভিতরে তো কালার আছে। এটা কত বছর বাচ্চারা পড়তে পারবো?
এটা হচ্ছে 2 বছর থেকে 12 বছর।
2 বছর থেকে 12 বছর।
একটা সাইজের 5 পিস করে,
ওই সাইজগুলো আপনাদের কাছে আছে?
6 সাইজের 30 পিস, 2 বছর, 4 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর, ছটা সাইজ। সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা 2 বছর থেকে 12 বছর।
হ্যাঁ, এটা দেখা যায় একটু কাজ করা দেখা যায় না। এটা কি শুধু প্যান্টটাই বিক্রি করেন আলাদা?
আমাদের সব আলাদা।
হ্যাঁ, আচ্ছা দর্শক এটা কিন্তু ওয়ান পিস। এটা কত পিস?
এটার পিস মাত্র 185 টাকা। অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, সাইজ বাই সাইজ ফোল্ডিং করা আছে, ফোল্ডিং করা, এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ, এখানে এই সিস্টেম আছে, কবরের বেল,
কোমরে কোমর বেল্ট সিস্টেম করা আছে, আপনি ছোট বড় করতে পারবো, পকেট দেওয়া আছে,
ছোট বড় পকেট আছে।
সামনে দুটা পকেট, পিছনে দুটো পকেট দেওয়া আছে। অনেক সুন্দর আরো ডিজাইন।
এটা কত প্রাইস?
এটার প্রাইস মাত্র 185 টাকা, মাত্র 185 টাকা।
185 টাকা।
তারপরে আর একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, যে কোনো বাচ্চা দেখলেই পছন্দ করবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ওটা একটু, এটা বড়
হ্যাঁ, এগুলোর সাইজ মিলানো থাকে 2 বছর থেকে 12 বছর, প্রাইস সেম প্রাইসে দিয়ে দেবে, একদম কম প্রাইস, 200 টাকার মাল মাত্র 185 টাকা, 200 টাকার মাল মাত্র 185 টাকা।
প্রাইস সেম প্রাইসের ভিতরে।
এই একটা ডিজাইন।
এটা সাইজ কি বড়?
হ্যাঁ, 2 বছর থেকে 12 বছর।
এটা কি আরো বড়, তাই না?
হ্যাঁ, 2 বছর থেকে 12 বছর মাত্র 185 টাকা।
এখান তো বিভিন্ন কালার দেখা যায়,
6টা কালার, কালার 6টা, সুন্দর সুন্দর কালার। সাইজ হলো 4 বছর, 4 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর পর্যন্ত একটা সাইজ।
চারটা সাইজ আপনার কাছে আছে,
এভারেজ মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
আবার এটার মধ্যে কম প্রাইসের আছে, এগুলো মাত্র 65।
আচ্ছা, এটাতে একটু বড় সাইজ আছে,
হ্যাঁ, এটার থেকে একটু বড় না, 3 সাইজ বড়, 12 বছর পর্যন্ত এক সেম প্রাইস মাত্র।
তিন সাইজ যেটা বড় আছে, এটা কি প্রাইস একই? Same price. দর্শক যারা এটার থেকে বড় নিতে চান, বড় তাদের কাছে আছে, আপনারা চাইলে এখান থেকে বড়টাও নিতে পারবেন।
এই যে বড়টা দেখতে চাইলে এই যে বড়টা এটার থেকে আরো বেশি এক সাইজ বড় হবে,
বড় সাইজ
মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
বডি পাইপিং ভালো, চায়না বডি, কাপড় হচ্ছে চায়না। এটার মধ্যে আবার যদি কম দামের কেউ নিতে চায়, আরো কম দামি আছে। যদি কম দামি চায়, আমরা কম দামি অনেক প্রোডাক্ট আছে, অসংখ্য ডিজাইন আছে।
এখানে কম দামি আছে,
আপনার 55 টাকা থেকে শুরু করে আছে,
ওই যে উপরে রাখা আছে এগুলো কম দামি,
মাত্র 55 টাকা থেকে শুরু করে আছে। এটা বড় মেয়েদের জিন্স প্যান্ট, সাইজ 38, 40, 42, 3 সাইজ, মাত্র 190 টাকা। কালার মাত্র 100।
মাত্র 190 টাকা বড়দের।
এই যে পিছনে দুইটা সুন্দর পকেট দেওয়া আছে, দচিং দেওয়া আছে।
এটা হলো ব্যাক সাইড। দর্শক ব্যাক সাইড একটু দেখেন, দর্শকরা দেখুক।
ব্যাক সাইডটা অনেক সুন্দর, দুইটা পকেট দেওয়া, ব্ল্যাক ব্লু।
এটার ভিতরে কি আরো বড় সাইজ আছে না? এটি বড় সাইজ যেগুলো, এগুলো প্রাইস কি একই?
হ্যাঁ, আরো বড় সাইজ আছে, 3 সাইজ পর্যন্ত। এগুলো মাত্র 190 টাকা। জিন্স প্যান্ট 190 টাকা মাত্র। কালার ব্ল্যাক ব্লু, এই যে ব্ল্যাকটা, এই যে প্যাকেট করা আছে ব্ল্যাকটা,
বেলাগো আছে আপনাদের কাছে।
আমরা বলে ব্ল্যাক প্যাকেট করা আছে, সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে। প্লাজো, প্লাজো, বড় মহিলাদের প্লাজো,
প্লাজো, দর্শক এগুলি বড় লেডিস, এগুলো হলো প্লাজো, এগুলো বড়দের।
প্রিন্টের প্লাজো,
আচ্ছা, এটা কত প্রাইস?
এটার মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা। এটার ভিতরে কয়টা ডিজাইন কালার আছে?
অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে।
অসংখ্য আছে।
যেগুলো ডিরেক্ট খুলে খুলে দেখতে পারবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই কালার আছে, তারপর হচ্ছে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। কেউ চাইলে কালার দেখে নিতে পারবো, আর যদি আমাকে অনলাইনে অর্ডার করে বাইসে বাইসে নিতে পারবো, অনলাইনে অর্ডার করলে আমি পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে বড় মেয়েদের টাইস, মাত্র সিম্পল রেট, মাত্র 75 টাকা। অনেক বড় একটা সুন্দর টাইস পাওয়া যাবে, একবারে ছোট থেকে বড় সব সাইজ আছে। বড়টা মাত্র 75 টাকা।
এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার কালার আছে আপনার 20 থেকে 30টা কালার, 20 থেকে 30টা কালার, মাত্র প্রাইস 75 টাকা মাত্র।
20 থেকে 30টা কালার আছে, মাত্র 75 টাকা।
এই যে এখানে অনেক কালার দেওয়া আছে, প্যাকেটের মধ্যে অনেক কালার দেওয়া আছে।
টু পিস মেয়েদের গেঞ্জি এবং প্লাজো,
টু পিস।
টু পিস গেঞ্জি এবং প্লাজো দুইটাই ম্যাচিং করা।
প্লাজো দেখা
এই যে গেঞ্জি এবং প্লাজো
দাম কম,
মাত্র 210 টাকা, প্রাইস মাত্র 210 টাকা।
এটার ভিতরে ডিজাইন কালার আছে না?
অনেক কালার আছে, অনেক কালার আছে, এই অনেক কালার আছে, কালারের কোনো শেষ নাই।
অনেক কালার আছে এখানে,
অনেক কালার আছে, 100 পিস, 50 পিস, 20 পিস, যা যা লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই। কালার থেকে আইসা যেটা না চলবে ওটা আমরা রিটার্ন দিব, ওটা ভাবলে মাল চেঞ্জ করে দিব। বড় মেয়েদের গেঞ্জি শর্ট সাইজ মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
অসংখ্য কালার আছে, কালারের কোনো শেষ নেই, কালারের কোনো শেষ নেই, অনেক কালার আছে। বাইসে নিতে পারবো, ফোনে অর্ডার করতে পারবো, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবো, যেভাবে বলে ঠিকানা দিয়ে দেবো, আমরা মাল পাঠিয়ে দিব। যেগুলো সব গেঞ্জি,
দর্শক এখানে কিন্তু সব গেঞ্জি, এখানে কিন্তু অনেক কালার ডিজাইনের আছে, আপনারা চাইলে এখান থেকে আপনার দেখে নিতে পারেন।
এগুলো হচ্ছে বিগ সাইজ মাত্র 100 টাকা, এই সাইজটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এটার ভিতরে কয়টা কালার আছে ভাই?
এটা কালার আছে আপনার 50 থেকে 100 কালার আছে, কালারের কোনো শেষ নাই। মেয়েদের স্কার্ট,
এগুলা
এগুলো হচ্ছে মেয়েদের স্কার্ট
এগুলা মেয়েদের স্কার্ট,
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। এখানে সুন্দর সুন্দর কালার আছে।
বড় মেয়ে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এখানে যে আর যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখানে অসংখ্য কালার দেওয়া আছে।
আচ্ছা মানিক ভাই, এতক্ষণ তো আপনি লেডিস প্রোডাক্ট, ওই বাচ্চাদের, ছোট বাচ্চাদের প্রোডাক্ট দেখালেন, অনেক প্রোডাক্ট দেখালেন। আপনার এই দোকানে কিভাবে কাস্টমার আসবে?
আমার এখানে হচ্ছে সোজা গুলিস্তান নামে যে ভাই, সেই গুলিস্তান ট্রেড সেন্টার বললেই পঞ্চম তলা, 1 নম্বর গেট দিয়া সিঁড়ির সাথে Dhaka trade centre, Gulistan Dhaka trade centre,
এটা তো ঢাকা ট্রেড সেন্টার না Gulistan Dhaka trade centre?
92।
92 নম্বর দোকান। আমার নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনার সাইনবোর্ডে আমার নাম্বার দেওয়া আছে, সুন্দর করে পঞ্চম তলা। আপনারা যদি নাও খুঁজে পান আমার নাম্বারে আমাকে নক করবেন ইনশাল্লাহ। আমার অনেকগুলো মাল আছে, আমি এখন আপনাদেরকে দেখাইতে পারি না, অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমি আপনাকে দেখাইতে পারি না। আপনি একটু আইসা দেখে যাবেন, অন্তত মিনিমাম 5টা টাকা হইলেও 10 টাকা হইলেও আমি সেভ করে দিব। আমার কাছ থেকে আইসা মতো 5 টাকা হইলেও আপনি কম পাবেন, 5 টাকা 10 টাকা আমি কমে আপনাদেরকে দিতে পারলে ইনশাল্লাহ আপনারা বেশি যদি মজা পান আমার কাছে আবার আসবেন।
নিত্য নতুন কালেকশন।
নিত্য নতুন কালেকশন আপনি সপ্তাহ আগে মাথা পাবেন, 2-3 দিন পর পরে নতুন কালেকশন পাবেন, নতুন ডিজাইন পাবেন।